ডাকসু সহ বিভিন্ন নির্বাচনে ছাত্রদল পরাজিত হয়ে মানে বিএনপি পরাজিত হয়ে তারা এখন সংস্কার ঠেকাতে নতুন ষড়যন্ত্র শুরু করে দিয়েছে দর্শক স্পষ্টতই যখন দেখছে যে না নতুন বাংলাদেশ পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশের যে মানুষের মনের মধ্যে যে সংস্কার হয়েছে তাতেই বিএনপি জয় বাংলা বিএনপির খাওয়া নেই মানুষের মনের মধ্যে চিন্তাগত যে সংস্কার হয়েছে তরুণ প্রজন্মের মধ্যে এটা ডাকসু দেখা গেছে কোন ডাকসু, জাকসু, সামনে যেটা হবে কোথাও খাওয়া থাকবে না এটা বুঝে গেছে ওরা না পারছে নির্বাচন বর্জন করতে না পারছে অংশগ্রহণ করতে কি করবে ওদের মাথা কাজ করে না বেপর হয়ে গেছে এই পরাজয় তারেক রহমানের থিওরির পরাজয় তারেক রহমানের ন্যারেটিভের পরাজয় তারেক রহমানের রাজনৈতিক সিদ্ধান্তের পরাজয় টোটাল বিএনপির পরাজয় এটা শুধু ছাত্র দলের ব্যর্থতা না জাতীয় রাজনীতি এটাই ঘটবে বিএনপি নিজেরা নিজেরা সান্ত্বনা নেয় আরে ভাই ডাকসুয়ার জাতীয় রাজনীতি এক না জাতীয় রাজনীতিতে আপনাদের এর চাইতো ভয়ানক ভরাডুবি হবে ডাক ছুট কঠিন পরিণতিতে পড়তে হবে আপনাদের রাইট ইট ডাউন মানুষের মনের মধ্যে যে সংস্কার হয়েছে এই সংস্কারই এখন রাষ্ট্র যদি সংস্কার হয় সত্যি সত্যি তাহলে তো বিএনপির কোনো খাওয়াই থাকবে না যেমন আহ অনার্স পাশ ছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হতে পারবে না অনার্স পাশ ছাড়া বা ডিগ্রি পাশ ছাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না মেম্বারই হতে হলে কমপক্ষে ইন্টার পাস করা লাগবে মানে এরকম শর্ত জুড়ে দিলে দেখবেন যে বিএনপি রাজনীতি এমনতে শেষ কারণ এগুলো তো করে বেশিরভাগ অশিক্ষিত লোকজন আর বিএনপি যদি রাজনীতি করতে হয় তখন ওই ভদ্র মানুষজনকে ট্রেনে যেভাবে জিয়াউর রহমান করেছিলেন ওইভাবে করতে হবে এই বর্তমানে সাপ্রি মার্কার টেম্পু স্ট্যান্ড মার্কার রাজনীতি চলবে না আপনি একটু আপনার এলাকায় খোঁজ নেন বিএনপি কারা করে কোন ভালো মানুষ বিএনপি করে দেখাতে পারবেন না শিক্ষিত লোকজন বিএনপি করে করে না এক সময় শিক্ষিত লোকজন সাধারণত আওয়ামী লীগ করতো কিন্তু তারা তো এখন পালাত কিন্তু বিএনপি করে কারা এই জায়গায় দর্শক যদি রাষ্ট্র সংস্কার হয় যেমন ওই শোডাউনের রাজনীতি চলবে না মিছিল মিটিং চলবে না আপনি নির্বাচনী প্রচারণায় পোস্টার ছাপাতে পারবেন একজন প্রার্থীর পেছনে দশ টাকার বেশি ব্যয় করতে পারবেন না এটা নির্বাচন কমিশন একটা মঞ্চ করে দিবে সেখানে রোটেশন এসে আপনাকে বক্তব্য দিতে হবে আপনি ইচ্ছা মতো সভা সমাবেশ করতে পারবেন হুন্ডা গুন্ডা নিয়ে চলতে পারবেন না এই সংস্কারগুলো যদি হয় এক ব্যক্তি দুইবার বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না ব্যয়ের লিমিট থাকবে এই অযোগ্যতা থাকলে সে প্রার্থী হতে পারবে না এই যে সামগ্রিকভাবে যে রাষ্ট্র সংস্কার এবং জুলাই ভিত্তিক বাংলাদেশ জুলাই সনদ যদি বাস্তবায়ন হয় তাহলে তো বিএনপির রাজনীতি থাকেই না ছাত্র তো নির্বাচনে পরাজিত আহ প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হয়েছে কিন্তু প্রার্থী দেওয়ার লোকেই পাবে না এরা সামনে দেখবেন যে প্রার্থী হওয়ার লোক নাই যেমন অলরেডি স্বীকার করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় গেছিল আমার এক বড় ভাই আমানুর রহমান ছাত্র দলের কেন্দ্রীয় নেতা এক সময় শিবিরের কাছে হেল্প চেয়ে তার গ্রুপ ভারী করেছিল এখনো চায় হয়তো তলে তলে সে কমিটি দেওয়া হয় না ছাত্র দলের কয়েকটা হলে কমিটি দিতে পারে না কয়েক যে লোক না কেন লোক পান না যে হলের প্রবোটা নাকি ছাত্রীদেরকে ছাত্রী সংস্থা করতে বাধ্য করে এই জন্য লোক পায় না তারা আপনি চিন্তা করেছেন এরা অলরেডি বিশ্ববিদ্যালয়গুলো কমিটি দেওয়া লোক পায় না সামনে মেম্বারের চেয়ারম্যান ইলেকশন করার মতো লোক পাওয়া যাবে না দেখেন ইসলামী দলগুলো এখনো জামাত ইসলামী কয়েক বছর আগেও প্রার্থী দেওয়ার মতো লোক পেত না লোক নাই যোগ্য লোক নাই এখন জামাতের হয়েছে বা হবে এখন জাতীয় পার্টি কিন্তু অনেক জায়গায় লোক পাবে না জাতীয় পার্টি যদি বলে আমরা সারা বাংলাদেশ উপজেলা পরিষদ চেয়ারম্যান ইলেকশন করবো এমনকি সিটি কর্পোরেশন নির্বাচন করতে গেলেও সব জায়গায় প্রার্থী পাবে না মেয়র কয়েকজন দশ এগারো জন পেলেও বারো জন পেলেও তারা কাউন্সিলর পাবে না মানে জনশক্তি নেই বিএনপির অবস্থা হবে এরকম পাবে না তারা যদি রাষ্ট্র সংস্কার হয় সংস্কারের মধ্য দিয়ে এই পেশি শক্তি যেমন আচ্ছা দেখেন রাজনীতিতে রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে যদি দুর্নীতি চুরি লুটপাট চান্দাবাজি রাস্তা বন্ধ হয়ে যায় তাহলে মানুষ বিএনপি করবে কোন দুঃখে এখন আপনি যাদেরকে দেখেন গ্রামগঞ্জে বিএনপি করে তারা কেন বিএনপি করবে আপনি এক টাকাও পাবেন না আপনার পকেটের টাকা খরচ করে রাজনীতি করতে পারবে আপনি ভাইয়ের পিছনে ঘুরলে এক টাকাও পাবেন না আপনি পাবেন টোটাল নির্বাচনী প্রচারণায় দেড় মাস বসে কাজ করে পাবেন আপনি দশ টাকা এখন সোশ্যাল মিডিয়ার উল্টো পাল্টা করবেন ধরা পড়ে যাবেন আপনার একদম জয় বাংলা হয়ে যাবেন আকাম করবেন ধরা পড়ে যাবেন কিচ্ছু করতে পারবেন না পকেটের টাকা খরচ করে জাতির বৃহত্তর সাথে রাজনীতি করতে হবে রাজনীতির জন্য আপনি নিজে কিছু পাবেন না এর মধ্য দিয়ে আপনি কি পাবেন কি করবেন এর মধ্য দিয়ে আপনার অর্জন কি হবে দর্শক এই জায়গায় রাষ্ট্র সংস্কার ঠেকানো এটা বিএনপির জন্য এখন ওয়াজিব হয়ে গেছে যখন দেখছে যে অবস্থা খারাপ আমার লোক পাওয়া যাবে না অতএব সংস্কার থেকেই সেই পুরনো বন্দোবস্ত যেন আমার পেশি শক্তি থাকে কালো টাকা থাকে এলাকার মাস্তানরা যেন থাকে পালতে পারি টাকা পয়সার কারণে যেন অনেকে আসে এই দুর্নীতি বন্দোবস্ত এগুলো ধরে রাখতে না পারলে আমার রাজনীতি থাকবে এই জন্য সংস্কার ঠেকাও এই প্রক্রিয়ার অংশ হিসেবে বিএনপি বলছে সংবিধানকে স্পর্শ করে না এমন প্রস্তাবগুলো বাস্তবায়ন করা যাবে সংবিধানে হাত দেওয়া যাবে না কারণ এই বাহাত্তরের সংবিধানের মধ্যেই তো পুরনো লুটপাটের বন্দোবস্তের মধু এই বাহাত্তরের সংবিধান বাংলাদেশকে চুয়ান্ন বছরে কি দিয়েছে দেখেছেন না যে দল আসে তারাই চুরি করে বাংলাদেশে একমাত্র ভালো শাসক ছিলেন একমাত্র ভালো শাসক ছিলেন জিয়াউর রহমান কিন্তু জিয়াউর রহমান এই সংবিধান দিয়ে দেশ চালান নাই চুরে ফেলে দিয়েছিলেন নিজের মতো করে অর্ডিন্যান্স দিয়ে প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন দিয়ে দেশ চালিয়েছেন পরবর্তীতে ফিফথ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সেটা বৈধতা দিয়েছেন বাহাত্তর সংবিধান বাংলাদেশকে এক মুহূর্তের জন্য শান্তি দিতে পারেনি কি দিয়েছে দিয়েছে চুরি লুটপাট দুর্নীতি এগুলোর বৈধতা দিয়েছে এগুলোর সুযোগ দিয়েছে অল্প কিছুদিন বাংলাদেশের মানুষ শান্তি ছিল আন্ডার শহীদ রহমান দুর্নীতি করেনি দুর্নীতি প্রশ্রয় দেননি জেউর রহমানের আত্মীয় স্বজন ধারে গেছে আসতে পারতো না রাষ্ট্র ক্ষমতায় একজন আদর্শ মানুষ ছিলেন বাহাত্তরের সংবিধানকে লাথি মেরে ফেলে দিয়েছে কিন্তু সেই বিএনপি এখন বাহাত্তরের সংবিধান সংবিধানে হাত দেওয়া যাবে না আর যা করেন ভাই সংবিধানে হাত দেওয়া যাবে না কারণ কি ওই সংবিধানের মধ্যেই লুটপাট লুটপাটের বন্দোবস্তের মধু কারণ এই সংবিধান যদি হাত দেওয়া হয় নতুন সংবিধান নতুন সংস্কার হয় দেখেন সংবিধান ঠিক রেখে বাকি সংস্কার হলে ওটা বাদ দেওয়া যায় কিন্তু সংবিধানটা ঠিক হলে এটা বাদ দেওয়ার মতো মেজরিটি বিন হয়তো পাবে না এই কারণে সংবিধানটা ধরে রাখতে চায় কারণ সংবিধান বাহাত্তর থাকলে চুরির সব রাস্তা তৈরি করা যাবে কারণ দেখছে যে চারোদিকে রাজনীতি জয় বাংলা হয়ে যাচ্ছে তাদের কাজ করছে না সংবিধান ঠেকাতে হবে দক্ষিণ পন্থীদের উত্থান ঠেকাতে হবে এই জন্য বা আওয়ামী লীগ লাগবে বাহাত্তর সংবিধান লাগবে বাহাত্তর সংবিধান না থাকলে তো আওয়ামী লীগও থাকে না আওয়ামী লীগকে ডেকে আনতে চাচ্ছে কারণ দেখছে যে আওয়ামী লীগ নাই মানে বিএনপির রাজনীতি নাই এই হচ্ছে বিএনপির রাজনীতি দর্শক চারদিকে পরাজয়ের পর তাদের মাথা